Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি থাকছে? ক্লাস থ্রির জন্য আরেকটা গুরুত্বপূর্ণ রচনা থাকছে। সে রচনার নাম কি? মাদার টেরেসা। ঠিক আছে, ক্লাস থ্রির জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ রচনা থাকছে, তার নাম কি? মাদার টেরেসা। ওকে, তো দেখো এই মাদার টেরেসার মধ্যে আমরা কি শিখব? আমি সবাই প্রথমে বলে দিচ্ছি যে এই মাদার টেরেসা কিন্তু খুবই কঠিন, এই রচনাটা কিন্তু খুবই কঠিন। তো তোমরা যদি এটা শিখতে পারো অবশ্যই ভালো, অথবা রবীন্দ্রনাথ ঠাকুর এবং মাদার টেরেসা এই দুটোটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। যে কোনো একটা শিখলেই তোমাদের পরীক্ষার মধ্যে কমন পড়ে যাবে। ওকে, দেখো কি লিখবে প্রথমে। প্রথমে লিখবে যে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, করুণাময়ী টেরেসার নাম উচ্চারণের সঙ্গে আমাদের হৃদয় মা ডাকার জন্য বেকুল হয়ে ওঠে। কি লিখেছেন? করুণাময়ী টেরেসার নাম উচ্চারণের সঙ্গে আমাদের হৃদয় মা ডাকার জন্য বেকুল হয়ে ওঠে। আসলে টেরেসা হলো সকলের মা। কি? আসলে টেরেসা হলেন কি? সকলের মা। তিনি বিশ্বজননী। কি? তিনি বিশ্বজননী। উনিশশো দশ সালে তেইশে আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। কবে? উনিশশো দশ সালে তেইশে আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন দারিদ্র কৃষক। ঠিক আছে, কার? এই যে মাদার টেরেসার পিতা ছিলেন কি? একজন দারিদ্র কৃষক। তিনি আঠারো বছর বয়সে কলকাতায় আসেন। কখন? আঠারো বছর বয়সে কলকাতায় আসেন। কলকাতায় তিনি সেন্ট মেরি স্কুলে শিক্ষকতা করেন। কলকাতায় তিনি সেন্ট মেরি স্কুলে শিক্ষকতা করেন। এরপর চাকরি ছেড়ে মানব সেবায় আত্মত্যাগ করেন। কি? এরপর চাকরি ছেড়ে মানব সেবায় আত্মত্যাগ করেন। তিনি মিশনারি অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেন। কি? তিনি মিশনারি অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে তিনি অসহায় মানুষদের সেবা করতেন। এর মাধ্যমে তিনি অসহায় মানুষদের সেবা করতেন। এর মাধ্যমে তিনি অসহায় মানুষদের সেবা করতেন। তিনি উনিশশো উনআশি সালে বিশ্ব শান্তির জন্য নোবেল পুরস্কার পান। অবশেষে উনিশশো সাতানব্বই সালে পাঁচই সেপ্টেম্বর তার দেহাবসান ঘটে। ঠিক আছে, তো তোমরা কি পড়বে দেখো, এটা একটু বড় আছে, যদি তোমাদের পড়তে অসুবিধা হয় তাহলে আমি সবার প্রথমে বলবো যে এই যে লাইনটা আছে এই লাইনটা তোমরা লিখবে না। ঠিক আছে, তো এখান থেকে শুরু করবে যদি কঠিন লাগে, যে টেরেসা হলেন সকলের মা, তিনি বিশ্বজননী। ঠিক আছে, উনিশশো দশ সালে তিনি তেইশে আগস্ট তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন দারিদ্র কৃষক। তিনি আঠারো বছর বয়সে কলকাতায় আসেন। কলকাতায় তিনি সেন্ট মেরি স্কুলে শিক্ষকতা করেন। ঠিক আছে, তো আমরা এখান থেকে দিলাম যে এই এখান থেকে টেরেসা এখান থেকে শুরু করে কি কলকাতায় সেন্ট কি বললাম এখানে, কলকাতায় তিনি সেন্ট মেরি স্কুলে শিক্ষকতা করেন। এরপর তিনি চাকরি ছেড়ে মানব সেবায় আত্মত্যাগ করেন। এতটুকু দিলে, দেওয়ার পর এখান থেকে দিবে আবার উনিশশো উনআশি সালে বিশ্ব শান্তির জন্য তিনি নোবেল পুরস্কার পান। কি? উনিশশো উনআশি সালে বিশ্ব শান্তির জন্য তিনি নোবেল পুরস্কার পান। এরপরে লিখবে অবশেষে উনিশশো সাতানব্বই সালে পাঁচই সেপ্টেম্বর তার দেহবাসন ঘটে। ক্লিয়ার? খুবই ছোট করে দিলাম, এখন তোমাদের কাছে ইজি হয়ে গেল। তো প্রথমে সবটা তুলবে খাতার মধ্যে, তুলে আমি যেখান থেকে দাগিয়ে দিয়েছি তাদের পড়তে প্রবলেম হবে যে আমি অত শিখতে পারবো না, তোমরা এখান থেকে কি করবে, টেরেসা থেকে শুরু করবে, শুরু করে এখানে অবধি করবে যে সেন্ট মেরি স্কুলে পড়ছেন পড়াচ্ছেন, ঠিক আছে। তারপরে এখান থেকে লাস্ট অবধি করবেন, ঠিক আছে। এটুকু করলেই তোমাদের পরীক্ষার মধ্যে যদি মাদার টেরেসা আসে অবশ্যই লিখলেই পাঁচে পাঁচ পাবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।